দক্ষিণের সাব্রুমে এক পাকিস্তানি যুবক আটককে কেন্দ্র করে সাব্রুম মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, গতকাল সন্ধ্যায় সাব্রুম থানা এলাকায় পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণকারী আয়ান আলম ওরফে আল আমিন নামে এক যুবককে স্থানীয় এলাকাবাসীরা ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয়। পরে স্থানীয় এলাকাবাসীরা সাব্রুম থানায় খবর পাঠালে পুলিশ ছুটে গিয়ে পাকিস্তানের ওই যুবককে আটক করে থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পর পুলিশের টানা কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে, তার জন্ম পাকিস্তানের করাচিতে। সেখান থেকে সে বাংলাদেশে তার বাবার সাথে বসবাস করছিল। সেখান থেকে সে নিজের কাজের উদ্দেশ্যে অবৈধভাবে ভারতের দিল্লিতে গিয়ে কয়েক মাস কাজ করার পর পাকিস্তানে তার মায়ের কাছে যাওয়ার চেষ্টা করলেও সীমান্ত পেরিয়ে পাকিস্তানে যাওয়া সম্ভব হয়নি। পরে দিল্লি পুলিশের হাতে আটক হয়ে এক মাস জেলে থাকার পর সেখান থেকে ছাড়া পেয়ে সোজা বাংলাদেশে যাওয়ার জন্য সাব্রুম সীমান্তে আসে। সেখানে গতকাল সন্ধ্যায় পুলিশের হাতে আটক হওয়ার পর সবকিছুই পুলিশের কাছে স্বীকার করে। সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ধৃত পাকিস্তানি যুবককে থানায় আটক করে দফায় দফায় জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। রাতে ধৃত পাকিস্তানি যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করেছে পুলিশ। শনিবার পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে প্রেরণ করা হবে। মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছেন, ধৃত যুবককে পুলিশ রিমান্ডে এনে প্রকৃত তথ্য বের করার চেষ্টা করা হবে। Bureau report, Jana Darpan.
आया?
दिल्ली से।
हाँ?
दिल्ली से।
कहाँ जा रहा था?
जा रहा था बांग्लादेश की तरफ, गया नहीं।
इलीगल जा रहा था?
जी, जाने वाला था।
घर कहाँ पर है?
पर गया नहीं।
घर कहाँ पर है?
घर बांग्लादेश में ही पड़ता है।
हाँ?
10 साल से जा नहीं रहा हूँ बांग्लादेश।
तेरा असली घर कहाँ पर है?
असली घर बांग्लादेश में पड़ता है। मैं 10 साल से नहीं जा रहा हूँ सर। अभी जाने वाला था इलीगल, पर गया नहीं।
क्या नाम है?
मेरा नाम अयान है, मोहम्मद अयान आलम।
डैडी का घर कहाँ पर है?
डैडी का घर ब्राह्मणबारिया है।
और मम्मी का?
ब्राह्मणबारिया में।
तो अभी अभी बोला पाकिस्तान में है।
बांग्लादेशी है माँ बाप। वो अभी वहाँ पे है वो।
कहाँ?
1988 में वहाँ चले गए थे।
कहाँ?
मेरी मम्मी पाकिस्तान में। अभी जब से वहीं पे, वो आए नहीं।
तो आज कहाँ जाने वाला है?
आज बांग्लादेश जाने वाला था, पर गया नहीं।